মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, শুধু তাই নয়, দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর আমাদের নবীর ওসিলা দিয়ে সমস্ত নবীগণকে বানিয়েছে বাবা। এটাই হলো ফেরেশতাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। এ বুঝতে পারছেন কিছু? জি বাবা জি, তাহলে আমরা এই নবীকে মহব্বত করব তো? আর এই নবীকে মহব্বত করতে গেলে পরে নমাজের প্রয়োজন আছে না নাই? জি, নমাজের প্রয়োজন আছে। একজন বাবাজি মুসলমানের ঘরের সন্তান, তিনি বহু জীবনে পাপ কাজ করেছে, তার নাম হলো হাদিদ। কি বললাম? হাদিদ। ইনি মদ পান করেছে, গাঁজা করেছে, গাঁজা খেয়েছে, কত রকমের গুনার কাজ করেছে। একজন আল্লাহ ওয়ালা ব্যক্তির কাছে গিয়ে বলছে, বলে হুজুর আর জীবনে পাপ করব না, কেননা আমি নবীকে মহব্বত করতে লেগেছি। জোরে বলেন, নবীকে মহব্বত করতে লেগেছে। বেরাদার আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, বলো গো হাদিস, তাইলে তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, তওবা বিল্লাহ যখন বাবা করিয়ে নিলেন, করিয়ে নেওয়ার পরে আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, বলে ওগো শুনে নাও, শুনে নাও, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জীবনে কোনোদিন নামাজ কাজা করবে না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না, জীবনে কোনোদিন হারাম খাবে না, জীবনে কোনোদিন সুদ খাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে মরার পরে জান্নাত দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, এ হাদিস বাবা কি করেছে? ফজরের বাবা মসজিদে আযান হতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওই হাদিদ ফজরের সময়তে উঠে তৈয়ার হচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। জোর হবে না? দেখেন নতুন নমাজে যারা হবে রে বাবা, শয়তানে খুবই বাধা দেয়, দেয় না? যখন বাবা যে হাদিস ফজরের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছে, নতুন জামা পরেছে, আতর সুগন্ধি মেখেছে, বাবাজি আপনার রাস্তা দিয়ে চলতে লেগেছে। এদিকে ইবলিস শয়তান বাবাজি রাস্তার মাঝে বাবাজি নোংরা কাদা বানিয়ে দিয়েছে, নোংরা পানি আপনার রেখে দিয়েছি। এ হাদিস যখন রাস্তা দিয়ে যায়, বাবাজি ইবলিস শয়তান তাকে নোংরাতে ফেলায়া দিয়েছে।
নোংরাতে যেমনই আপনার ফেলায়া দাও। বেরাদার হাদিদ কি করেছে, নোংরা গায়ে তো বাবাজি নামাজ পড়া যায় না। তিনি আবার বাড়িতে ফিরে এসেছেন, আবার গোসল করেছেন। গোসল করার পরে বেরাদার আবার একটা নতুন পোশাক পরেছি, আবার আতর সুগন্ধি লাগিয়েছি, লাগিয়ে পরে বাবা টুক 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 করে আবার চলতে লেগেছে। আবার ইবলিস শয়তান তার শরীরে যেন নোংরা পানি ফেলায়া দিয়েছে। এ সোনা মানিকেরা, বেরাদার মুআজ্জাজ সামানিকেরা, এ হাদিদ তিনি বাবা আর মসজিদে গেলেন না। আবার দ্বিতীয়বার বাড়িতে আসলেন, আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা আবার গোসল করলেন, আবার সুন্দর পোশাক পরলেন। পরার পরে বাবাজি তিনবারের বেলায় আবারও মসজিদে যেতেছে। যখনই বাবা দেওয়া ইবলিস শয়তান বলতেছে, বলো গো হাদিদ, চলো চলো চলো, আমি তোমাকে মসজিদে নিয়ে যাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, আচ্ছা বলুন, ইবলিস শয়তান ভালো কাজ করে না খারাপ কাজ করে? আমার কথা কি বুঝতে পারছেন? ইবলিস শয়তান দুইবার ওকে কাদাতে ফেলিয়ে দিয়েছে। হ্যাঁ, তিনবারের বেলা ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে এসে বলছে, বল হাদিদ ভাই, চলো তোমাকে মসজিদে পৌঁছে দিতেছে, তোমাকে মসজিদে আমি নিয়ে যাচ্তেছি। যখন বাবা ইবলিস শয়তান এই হাদিদকে যখন বাবাজি আপনার নিয়ে গেছি মসজিদে, মসজিদের ভিতরে বাবা হাদিদ প্রবেশ করেছে। হাদিদ বলতেছে, এ ভাই, তুমি আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে এসেছো, আচ্ছা বলো না তুমি কি নামাজ পড়বে না? তুমি কি নামাজ পড়বে না? বলো না, বলো না। এদিকে বেরাদারি ইবলিস শয়তান বলতেছে, এই হাদিদ আমি নামাজ পড়ি না, নামাজ পড়ি না। বলে কেন নামাজ পড়ো না? বলতেছে আমি হলাম ইবলিস শয়তান। যখন বাবা দিয়ে কথা বলো, হাদিস বলতেছে, বলে এই ইবলিস, তাইলে তুমি ভালো কাজে কেন আমাকে নিয়ে এসেছো, মসজিদে কেন আগিয়ে দিলে? বলো বলো বলো। ইবলিস বলতেছে আমি তোমাকে ভালো কাজের জন্য মসজিদে নিয়ে যাইনি, তাইলে কিসের জন্য মসজিদে নিয়ে এসেছো? এদিকে বাবা শয়তান ইবলিস শয়তান বলতেছে, বলো গো হাদিস, আমি তোমাকে প্রথমবার যখন কাদাতে ফেলাইয়া দিয়েছিলাম, যখন কাদাতে আমি ফেলাইয়া দিয়েছিলাম, তোমার যখন বাড়িতে গেলে আবার নতুন পোশাক পরে মসজিদের জন্য রওনা দিয়েছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছে। একটু জোরে বলবেন না? আমি একটা কথা বলবো, ওয়াজ করতে করতে কোন দিকে তাকা তাকা করবেন না, বুঝেছেন না? জি, কি হলো প্রথমবার? ওটা বললে প্রথমবার তার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে।
হাদিস বলতেছে, বলে এ ইবলিস, দ্বিতীয়বার কেন তুমি ফেলিয়েছো? বলে দ্বিতীয়বার তোমাকে যখন ফেলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের বাড়ির সমস্ত মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। ইবলিস বলছে, বলে ওগো হাদিস, তোমাকে তিনবারের বেলাতে যদি ফেলাইয়া দিতাম তোমাদের ফ্যামিলিকে আল্লাহ জান্নাতি বানায়া নিত, তারই জন্য তোমাকে আর ফেলে নাই, আমি তোমাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে হাদিস বলতেছে, বলে ওরে শয়তান, তুই যদি আমাকে তিনবার যদি ফেলাইয়া দিতি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের বাড়ির সমস্ত ফ্যামিলিকে আল্লাহ জান্নাতি বানায়া নিত। জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ইবলিস শয়তান কখনো বাবা ভালো কাজ করে না, করে। এদিকে মুয়াজ্জিন সাহেব ফজর আযান দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, ইমামার মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। কি গো? এদিকে শয়তান বলছে গায়ে হাত বুলিয়ে বাবা যে শুইয়ে দিতেছে, সকালবেলা উঠে দেখতেছে চিকা ছুটে গেছে, যা ফজর নামাজ কাজা হয়ে গেল। তাইলে বাবাজি শয়তান শুধু দেখি তাকে খারাপ পথের দিকে নিয়ে যাবে। এখন দেখেন বাবা, এই যে এখন জালসা দিয়েছেন, কত মহিলারা মেলাতে ঠেলা খাচ্ছে, খাচ্ছে না? আচ্ছা মা বোনেরা আছে? এই মা বোনেরা আছে? জি বিরাদার ইসলাম, মা বোনেরা আছে। কিন্তু বিরাদার ইসলাম, মাদা সামানিকিরা, যেই মহিলারা মেলাতে ঠেলা খাবি, এরা শয়তানের পাল্লাতে পড়ে বাবাজি। তাদের মাথার চুল দেখাচ্ছে পুরুষকে, তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাচ্ছে পুরুষদেরকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মহিলা মরার পরে জান্নাতি হবে না। আল্লাহ বলতেছে তাকে মরার পরে জাহান্নামে দেওয়া হবে। এ সোনা মানিকেরাও, এই মেলা দিলে বাবা, মেলাতে যখন যুবক মেয়েরা থাকে, যুবক ছেলেরা থাকে, বাবা যে মুসলমান, ফুচকা খাওয়া খায় হয়, জিলাপি খাওয়া খায় হয়, কত রকমের বাবা গল্প হয়, কিন্তু বাবা যে মুসলমান বাইরো, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দি, তোমরা যদি খাতুনে জান্নাতের মতো যদি নারী হতে পারো, তোমাদেরকে মরার পরে জান্নাতি দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি, শয়তানের কাজ হলো বাবা ধোঁকা দেওয়া।
এই যে এখানে হাদিস কোন বাণী হয়েছে, যদি এ জায়গাতে আবার দুটা মহিলা লাশ তো শয়তানকে সব টেনে নিয়েছে, হ্যাঁ শয়তান টেনে নিয়ে এসে বসাতো। কিন্তু এখন হাদিস কোন বাণী, এখানে মজা লাগবে না, মজা লাগবে মেলাতে। এই বাবা, এই যুবক, তোমাদেরকে বলতে চাই ভাই, শয়তানের পাল্লাতে পড়িও না। যদি শয়তানের পাল্লাতে পড়ে যদি তুমি মারা যাও, মরার পরে জান্নাতি হবে না, তোমাকে জাহান্নামে দিয়ে দেবে। বেরাদুল ইসলাম মাদের সাবানিক রামো এ সোনা মানিকেরও, তাইলে বাবা দিয়ে হাদিস কি করলো? বাবা দি শয়তানের দুবার ফেলাতে তার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছে এবং তাদের ফ্যামিলির গুনাহকে মাফ করে দিয়েছে। তিনবার যদি শয়তান ফেলা দিত, তাদের ফ্যামিলির সবাইকে আল্লাহ জান্নাতি বানিয়ে নিত। ও যুবক ভাইরা, কতজন নামাজি হন, হয়তো জোহর পড়েন আসর পড়েন না, হয়তো আসর পড়েন মাগরিব পড়েন না, হয়তো মাগরিব পড়েন, কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও এ সোনা মানিকেরাও কিন্তু ঈশার নামাজ পড়েন না। বাবা কাল কিয়ামতের ময়দানে যদি আপনি ফজরের নামাজ যদি কাজা করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ ফজর বলো বলো, এ কি তোমাকে পড়াছিল নাকি? ফজর নামাজ তখন বলবে আল্লাহ গো, এ আমাকে পড়ে নাই, ঠিক টাইমের মতো পড়ে নাই। যখন জোহরের টাইম হবে, বাবাজি মুসলমান ভাইরাও জোহর তখন বলবে আল্লাহ গো, এ জোহর সময়টা পড়ে নাই। আসরের টাইম হবে, আল্লাহ গো আসর নামাজ নামাজ পড়ে নাই, আল্লাহ গো মাগরিবে পড়ে নাই, আল্লাহ গো ইশাতে পড়ে নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে বাবা ছুড়ে জাহান্নামের আগুনে ফেলায়া দেবে। এই বাবা দেখেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাদেরকে বাবা কত সুযোগ সুবিধা দিয়েছে, সুযোগ সুবিধা আল্লাহ দিয়েছে, কিন্তু আমরা তো মানতে পারি না। দেখেন ফজর নামাজ পড়েছেন কি? ফজর নামাজ পড়েছেন? এদিকে বাবা যে মুসলমান ফজর নামাজ পড়লেন, কিন্তু জোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, ইশা পড়লেন না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা বলতেছি বলো গো আল্লাহ, এ আব্দুর রহমান ফজরের নামাজ পড়েছে, জোহর পড়ল না, আল্লাহ গো তার গুনাহ কি লিখবো নাকি? আল্লাহ বলতেছে বলে ফেরেশতা দাঁড়াও, আমার বান্দা আসরের নামাজ পড়ছে কিনা, জোহর তো কাদা করলো, যদি আসরের নামাজটা যদি পড়ে নেয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি গুনাহ লিখবো না। আল্লাহ বলে আমি ক্ষমা করে দেব।
এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা আসর নামাজ পড়ে না, ফেরেশতারা আল্লাহকে বলতে থেকে বলে, আল্লাহ আপনার এই বান্দা তো আসর নামাজ পড়লো না, পড়লো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, কে ফেরেশতা দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমার এই বান্দাটা মাগরিবের নামাজ পড়তেছে কিনা? যদি মাগরিবের নামাজ না পড়ো তার জন্য গুনাহ লিখতে লাগবো। যখন মাগরিবের নামাজের টাইম হয়ে গেল, বাবাজি মুসলমান ভাইরাও মাগরিবের নামাজ কাজা করে দিল। আল্লাহর ফেরেশতা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আপনার বান্দা তো মাগরিবের নামাজকে কাজা করে দিয়েছে, আল্লাহ তাইলে বলুন ওনার গুনাহ লিখবো কিনা? আল্লাহ বলছে ফেরেশতা আর একটু দাঁড়িয়ে যাও, ঈশার নামাজ পড়ছে কি পড়ছে না? বেরাদ ইসলাম মাদ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ঈশার নামাজ যখন পড়ে না, আল্লাহ তখন বলে ফেরেশতা ওই বান্দার প্রতি গুনাহ গেলা লেখা শুরু করে দাও। ও বাবা, যদি জোহর আসর আপনার কিনা ফজর নামাজ পড়েন কিন্তু জোহর পড়লেন না, হয়তো জোহর পর আসরটা পড়লেন, মাগরিব পড়লেন, ইশা পড়লেন, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ গো আমার জোহর নামাজ আজকে কাজা হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আর দ্বিতীয়বার জোহরের নামাজ কাজা করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি রাজি খুশি হয় আপনাকে ক্ষমা করে দিতে পারে।